বন্ধুরা, ফুলকপির চপ দারুণ টেস্টি, একবার এভাবে বানিয়ে খাও আর দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। যেমন মুচমুচে আর তেমনই দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো ফুলকপির চপ বানানোর জন্য নিয়েছি, প্রথমেই নিয়েছি একটা ফুলকপি। আর ফুলকপিটা আমি ভালো করে দেখো এর গোড়া থেকে কেটে নেব, ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু ফুলটা নেব। ফুলটা কেটে নিয়ে এটা ভালো করে ধুয়ে নেবো। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এই ফুলকপির চপ কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো। প্রথমে নিয়েছি ফুলকপি, ফুলকপিটা ডাঁটা কেটে একদিক করেছি আর ফুলটা একদিক করেছি। আর দুটো নিয়েছি আলু। সবগুলো আমি ভালো করে ধুয়ে প্রেশারে সেদ্ধ করে নেব। ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর দুটো আলু দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দুটো সিটি দেবো। আর দুটো সিটি দিয়ে এটা ঠান্ডা হতে হতে আমি এদিকে কেটে নেব পেঁয়াজ, রসুন আর আদা। পেঁয়াজ, রসুন, আদা নিয়েছি, দেখো কতটা নিয়েছি। আর পেঁয়াজ আর আদা একটু 1 ইঞ্চি মতো নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি কতগুলো। এগুলোকে আমি ভালো করে কুচিয়ে নেবো। এদিকে দেখো প্রেশারে আমার ফুলকপি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এগুলো ঢেলে নেব। আর দেখো জল তো যেমনই তেমন আছে, কিন্তু জলটা ফেলতে হবে। এদিকে দেখো আমার কোচানোও রেডি। আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, সব কিছু আমি রসুন কুচি সব কিছু কুচিয়ে নিয়েছি। আর এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে, ভালো হয়ে ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি ঢেলে নেব। ছুরির সাহায্যে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। ওই জলটা ফেলে একদম শুকনো করে নেবো, যাতে এতে একটু জল না থাকে। আর জলটা ফেলে দিয়েছি। আর এটা গরম আছে এখন, ছুরির সাহায্যে আমি একটু কেটে এটা টুকরো টুকরো করে দেবো, ঠান্ডা হতে মানে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। একদম ছোটো ছোটো কেটে দিয়েছি, একদম যেহেতু সেদ্ধ হয়ে গেছে তোমরা খুব সহজেই এটা মেখে নিতে পারবে। আর দেখো ফুলকপিটা আলুও একদম সেদ্ধ হয়ে গেছে। খুব সহজ রেসিপি আর দারুণ মুচমুচে, বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে আর খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো এদিকে আমি কড়াইতে তেল বসিয়েছি, একটু সরষের তেল দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ পরিমাণ মতো জিরা। আর জিরাটা যেই একটু ভাজা ভাজা হবে তখনই দিয়ে দেবো আমি রসুন কুচি। ফুলকপিটা ওদিকে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর রসুন কুচিটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো পেঁয়াজ, আদা কুচি।
প্রথমে দিলাম আদা রসুন, তারপর দিলাম আদা, তারপরে এবার পেঁয়াজ দিয়ে দেবো। রসুনটা লাল হতেই আমি দিলাম পেঁয়াজ, কারণ রসুনে একটা কাঁচা গন্ধ থাকে, আর ভাজা গন্ধটা তো তোমরা জানোই খুবই খুবই টেস্টি হয়, খুবই ভালো গন্ধ হয়। পেঁয়াজটাও ভাজা ভাজা হতে হতে এদিকে আমি ফুলকপিটা মেখে নেব। পেঁয়াজটা এদিকে লাল হয়ে ভাজাও হবে, আর এদিকে আমি দেখো ফুলকপি আর আলুটা ভালো করে হাত দিয়ে চটকে মাখবো। আমি হাতের সাহায্যেই মাখলাম, তোমরা চাইলে হাতের সাহায্যে যার সাহায্যে মাখতে পারো। আর এদিকে দেখো ফুলকপি পেঁয়াজ রসুন আদা টাদাগুলো সব কিছু ভালো হয়ে ভাজা হয়ে গেছে। আর ওর মধ্যেই আমি দিয়ে দিলাম মেখে মেখে নেওয়া ফুলকপি আলু। খুব সহজেই বানাতে পারবে, দারুণ টেস্টি। ফুলকপি তো উঠে গেছে সিজনের প্রথম। দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি। প্রথমে দিয়েই আমি একটু এটা নাড়িয়ে নেব। ঝালটা তোমরা স্বাদ মতো দিও, তোমাদের মানে তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। এর মধ্যে আমি ধনিয়া পাতা কাঁচা লঙ্কাটা একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ভেজে রাখা লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। সবগুলো শুকনো মশলা মানে গরম মশলাটাও আমি একটু ভেজেই গুঁড়ো করেছি। হালকা আঁচে বসিয়ে দিলেই এটা একটু একদম মরমরে হয়ে যাবে, গুঁড়ো খুব সহজে হয়ে যাবে। সবগুলো দেখো মশলা দিয়ে ভালো করে এটা আমি নাড়িয়ে নিলাম, যাতে ভালো হয়ে মেখে যায় মশলাগুলো। এখন নামিয়েও নিয়েছি। বুঝতেই পারবে কড়া থেকে একদম ছেড়ে উঠে যাবে, হয়ে যাবে, হয়ে গেলে দেখো এটা নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। এবার আমি এটা ছোটো ছোটো করে তোমরা যে যেমন শেপ দিতে পারো, কেউ লম্বা একটু ডিম আকৃতি করতে পারো, আমি একটু গোল গোল করে শেপ দিয়ে নিলাম। আর তোমরা চাইলে হাতে তেলও লাগাতে পারো, আমি তেল লাগালাম না। একটু শুকনো ময়দাও লাগাতে পারো হাতে, দিয়ে এটা গোল গোল করে বানিয়ে নিতে পারো। আমি গোল করে বানালাম, তোমরা যে কোনো শেপ দিতে পারো। এভাবে বানিয়ে নিয়ে এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। আমি একটু ময়দা লাগিয়েছি যখন আমার হাতে একটু জড়িয়ে গেছে। আর দিয়ে দেখো এদিকে নিয়েছি আমি ময়দা, এই চামচেরই নিয়েছি 4 চামচ ময়দা, যদিও এত লাগবে না তাও নিয়েছি। আর পরিমাণ মতো জল দিয়ে এটা একটু খুব ঘন না খুব পাতলা না, মিডিয়াম করে গুলে নেব।
আর একটু জল লাগবে এর মধ্যে। আর এটাও নিয়েছি, দেখো আমরা বলি এটাকে ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা একদম পুরো একদম সরু যে ঝুরি ভাজাটা, সেটা নিয়েছি। আমি ফুলকপি আলু মাখাটা ময়দার মধ্যে দিয়ে একটু ময়দাটা লাগিয়ে আর ঝুরি ভাজাতে দিয়ে কোট করে নেব। এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ একদম। ফুলকপির চপ যে এত সুন্দর হয়, না খেলে বুঝতে পারবে না। এইভাবে সবগুলো বানিয়ে নেব। আরেকটাও তোমাদের দেখিয়ে দিই। এভাবে লাগিয়ে নিয়ে এভাবে কোট করে নেব। সবগুলো আমার রেডি। আমি এবার কড়াইতে তেল বসিয়ে দেব। আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে তার সাদা তেলটাই ভালো হয়। তোমরা চাইলে ঘি দিয়ে যে কোনো কিছু দিয়ে ভাজতে পারো, মানে যে কোনো তেল দিয়ে। এক এক করে সবগুলো দিয়ে একদম মিডিয়াম আঁচ রাখবে, বেশি আঁচ মানে আঁচ রাখলে এটা পুড়ে যাওয়ার ভয় আছে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। একদম লো আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হতে হতে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর ফুলকপির চপ এবার যদি না খেয়ে থাকো, একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না। পাশে থেকে সবাই, আর ভালো থেকো। নিশ্চয়ই ভালো আছো সবাই, আমিও ভালো আছি। আর এই ফুলকপির চপ দেখো আমার রেডি হয়ে গেছে। একবার প্রথমবারটা এটা তুলে নেব। আমার ঘরে আলুটাও দেখছি ভালো না, আবারও আমি দিয়ে দেবো। এভাবে সবগুলো ভেজে নেবো। সবাই ভালো থেকো, ফিরে আসছি।